তার মর্যাদাটা আবার কেমন হবে? পিতামাতারই যদি এরকম হয়, তাহলে যিনি আমল করলেন তার কেমন হবে? তার ব্যাপারে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা পড়লো আমল করলো তাদের মর্যাদা বয়ান করতে গিয়ে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস নিয়ে আসছেন, ইউকালু লিসাহিবিল কুরআনি ইকরা ওয়ারতাকি কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মুনসিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত তেলাওয়াতকারীদেরকে ডাকবেন, ইউকালু লিসাহিবিল কুরআন, হে কোরআন শিখনেওয়ালারা, কোরআনের উপর আমল করনেওয়ালারা, কোরআন নিয়ে চলনেওয়ালারা, হে কোরআনের ধারক বাহক তোমরা কোথায়, তোমরা আসো। সকল কোরআনের ধারক বাহক আল্লাহর সামনে হাজির হয়ে যাবে। আল্লাহ তাআলা পরবর্তী নির্দেশ জারি করবেন, ইকরা ওয়ারতাকি কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মুনসিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা। হে আল্লাহর বান্দা, তুমি পড়তে থাকো, ইকরা ওয়ারতাকি, তুমি পড়তে থাকো আর উপরের দিকে উঠতে থাকো, এক একটা করে আয়াত পড়বে আর আল্লাহ তাআলা রহমতের দ্বারা, কুদরতের দ্বারা ওই আমলকারীকে একটা করে তালা, জান্নাতের একটা করে স্তর উঠিয়ে দেবে। একটা করে আয়াত পড়বে আর একটা করে তালা এসে উঠে চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা যুগে যুগে যত প্রযুক্তির আবিষ্কার হয়েছে, কোরআন হাদিস বোঝা তত সহজ হয়েছে, কথা ঠিক কিনা? পাঁচতলা ছয়তলা বিল্ডিং এ উঠতে গেলে সিঁড়ি পাইয়া যারা বয়স্ক মানুষ তারা যদি খালি শোনে যে পাঁচতলা, আমাকে চারতলায় থাকতে হবে, চতুর্থ তলায় থাকতে হবে, আগেই কিন্তু নার্ভাস ফিল করে, আমি কি করে ওইখানে উঠবো, আমার তো হাঁটু ব্যথা, কথা ঠিক কিনা? পরবর্তীতে আমরা এখন দেখতে পাই কিসের চারতলা পাঁচতলা, একশো দুইশো তালা হলেও উঠতে আর সমস্যা নাই, শুধু ঘরের মধ্যে যাইয়া টিপ মারবে, সুইচে বাটনের মধ্যে কি করবে, প্রেস করবে, আর কত নম্বরে সে যেতে চায় সেই পয়েন্ট অনুযায়ী টিপ দিবে, মুহূর্তের মধ্যে সেই তলায় গিয়ে হাজির হয়ে যাবে, কথা ঠিক কিনা? যেটাকে আমরা লিফট বলে থাকি, টিপ দিচ্ছা রুটিনে চলে যাচ্ছে। এখন এই হাদিসের সঙ্গে মিলান, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ঘোষণা করবেন, হে কোরআনের তেলাওয়াতকারীগণ, হে কোরআনের উপরে জিন্দেগি যাপন করনেওয়ালাগণ, হে কোরআন বাস্তবায়ন করনেওয়ালাগণ, কোরআনের উপরে আমলকারীগণ, ইকরা, তোমরা পড়তে থাকো, ওয়ারতাকি, আর এক একটা করে তালা উঠতে থাকো। কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি দুনিয়ার জিন্দেগিতে যেভাবে সুন্দরভাবে একটার পর একটা সিরিয়ালি আয়াত পড়তে, ঠিক ওইভাবে পড়তে থাকো। ফাইন্না মুনজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাহা, নিশ্চয়ই তোমার অবস্থান স্থল হবে সেখানে যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে কোরআনের আয়াত কতগুলো ভাই? কোরআনের আয়াত কতগুলো? জোরে বলেন কতগুলো? এটা আমরা শুনছি ছয় হাজার ছয়শো ছিয়াষট্টিটা। যদি গুণ গোনা যায়, গণনা করলে ছয় হাজার ছয়শো ছেষট্টি হয় না, ছয় হাজার ছয়শো, ছয় হাজার তিনশো, সাড়ে তিনশো, চারশো হয় না। গোনার একটা সহজ বুদ্ধি আছে। সহজ বুদ্ধিটা কি? যেমন সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহার মধ্যে আয়াত কয়টা ভাই? শুরুতে কিন্তু লেখা আছে সূরা ফাতিহা মাক্কিয়া, সূরা ফাতিহা নাজিল হয়েছে মক্কায়, আয়াতুহা সাবআ, আয়াত হলো সাতটা। সূরা ফাতিহা মক্কায় নাজিল হলো, আয়াত কয়টা? জোরে বলেন কয়টা? প্রত্যেক সূরার সূরা মোট কতগুলো আছে কোরআনে? জোরে বলেন, কোরআনে সূরা কতগুলো আছে? আরে জোরে বলেন না, কতগুলো আছে? কেউ বলে কেউ বলেন ওটা যদি হ্যাঁ, কোরআনের মধ্যে সূরা হলো একশো চোদ্দটা। তাহলে প্রত্যেকটা শুরুতে যদি অঙ্ক দেওয়া থাকে যে সূরা ফাতিহার সাত আয়াত, সূরা বাকারা একশো দুইশো বিরাশি আয়াত, এরকম যদি দেওয়া থাকে, তাহলে আপনার একশো চোদ্দটা সূরার খাতার মধ্যে নাম লেখেন অথবা ক্যালকুলেটর নিয়ে বসেন, সাত আয়াত, দুইশো বিরাশি আয়াত, এরপরে পর্যায়ক্রমে আপনি যোগ করতে থাকেন, দেখবেন ছয় হাজার চারশো পার হবে না, ছয় হাজার চারশোর নিচে থাকবে। এখন ওই হাদিসের মধ্যে বলা হলো যে তুমি দুনিয়ার জিন্দেগিতে যেভাবে তেলাওয়াত করতে ঠিক সেভাবে তেলাওয়াত করতে থাকো, অর্থাৎ কি আর এক এক তালায় উঠতে থাকো। কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মুনজিলাকা ইনদা আখির আয়াতিন তাকরাউহা, তোমার আবাস স্থল হবে সেখানে যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হয়ে যাবে। ধরে নিলাম ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, আর ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত যখন একজন মানুষ শেষ করবে, তার এক এক তালা উঠতে উঠতে তার আবাসস্থল হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তালার উপরে। বর্তমান বিশ্বে বুর্জ খলিফা হলো সবচেয়ে বড় বিল্ডিং। কোথায় আছে ভাই এটা?
হ্যাঁ, এটা আপনারা জানেন, বুর্জ খলিফা, এইটা সবচেয়ে বড় বিল্ডিং। এর উপরে এখনো হয় নাই, আরো চেষ্টা করতেছে, দুইশো আড়াইশো তলা পর্যন্ত নাই। অথচ আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এক একটা আমাদের দুনিয়ার বিল্ডিং এর ফ্লোর থেকে ছাদের হাইট নিচের তলায় থাকে হলো সর্বোচ্চ দশ সাড়ে দশ ফিট, দশ ফিট সাড়ে দশ ফিট উপরে গিয়ে কমে, যত উপরে যায় তত কমে আসে। আর ওই যে আল্লাহ তাআলা হাফেজদেরকে, আলেমদেরকে, যারা কোরআনের উপর আমলকারী, তাদের যে এক একটা তালা দান করবেন, ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বিশিষ্ট বিল্ডিং দান করবেন। এই বিল্ডিং এর এক এক তালার দূরত্ব কত? পাঁচশো বছরের রাস্তার সমান। জমিন থেকে আসমানের দূরত্ব যত, এক এক তালার ফ্লোর থেকে ছাদের দূরত্ব এরকম হবে। আল্লাহ তাআলা নির্দেশ দিয়ে বান্দারে ইকরা, পড়তে থাকো, অর্থ কি চড়তে থাকো, ওইখানে লিফটের কাজ করবে, তুমি একটা করে আয়াত পড়বা আর অটোমেটিক একটা করে তালায় উঠে চলে যাবা। যার পুরা কোরআন মুখস্থ আছে সে পুরা কোরআনের যত আয়াত আছে সমস্ত আয়াত শেষ করে শেষে গিয়ে অবস্থান করবে। যার একশো আয়াত মুখস্থ আছে, একশো আয়াতের উপর আমল করেছে, সেই আয়াতগুলো পড়তে থাকবে আর একশো নম্বর তালায় গিয়ে অবস্থান করবে। আর আফসোস করবে, হায়রে কেন আর মুখস্থ করি নাই, ওরা তো আমার সাথে কত দূর চলে গেল, আমি যেতে পারলাম না। হযরত মুআজুল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যারা আমল করলো, শিখলো, তাদের পিতামাতাকে নূরের টুপি পরানো হলো, যে নূরের আলো সূর্যের আলোর চেয়েও বেশি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে পিতামাতাকেই যদি এত সম্মানিত করা হয়, যিনি শিখলেন তার মর্যাদা কেমন? তার মর্যাদা বয়ান করতে গিয়ে তিনি বললেন, যতগুলো আয়াত পড়বে ততগুলো তালা বিশিষ্ট বিল্ডিং এর উপরে সে অবস্থান করবে। এটা হলো কোরআনের হাফেজরা এবং আলেম যারা আমল করবে তাদের মর্যাদা। এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরুতেই বলে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি তারা যারা শেখে এবং শেখায় কোরআনুল কারীমকে। দুনিয়ার যত শিক্ষা আছে সকল শিক্ষার ঊর্ধ্বে হলো কোরআনুল কারীমের শিক্ষা। কেননা এটা দুনিয়াতেও কাজে লাগে, কবরেও কাজে লাগবে, আখিরাতেও কাজে লাগবে। একজন বান্দা যখন কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে, কোরআনুল কারীম এসে বলবে, আয় রব্বি মানাতুহুন নাউম বিল্লাইল, রব্বুল আলামিন, আমি তার রাতের ঘুমকে হারাম করে দিয়েছিলাম, সে আমাকে তেলাওয়াত করার কারণে রাতে ঘুমাইতে পারতো না। ফাশাফি ফি, আমি ওই ব্যক্তির জন্য তোমার দরবারে সুপারিশ করতেছি, রব্বুল আলামিন তুমি আমার সুপারিশ কবুল করিয়া নাও। আল্লাহ তাআলা বলবেন ফায়ুশফাআন, হে কোরআন তোমার সুপারিশ আমার কাছে গ্রহণযোগ্য হয়েছে, আমি কবুল করে নিলাম, তোমার সুপারিশ অনুযায়ী ওই কারি সাহেবকে আমি মাফ করে দিলাম। তাহলে দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি উত্তম ব্যক্তি তারা যারা আসমানি এলেম শিখলো এবং শিখাইলো। আর এই শিখা শিখানোর কারণে পিতামাতা যারা খুব হার্ড, নিজে আমল কম করলেও নিজের মুখে দাড়ি নেই, নিজে নামাজ কম পড়ে, কিন্তু ছেলেকে আলেম বানিয়েছে, ছেলের ব্যাপারে খুব কঠোর, ঠিক মতো নামাজ পড়তে হবে, তুমি যা শিখেছো তার উপর আমল করতে হবে, জীবনে এমন কোনো গুনাহ নাই যা আমি বাদ রেখেছি, সবই করেছি, মনে মনে বলে সবই করেছি, মাপ পাওয়ার জন্য তোমাকে সামনে দাঁড় করিয়ে দিয়েছি ঢাল, তুমিও যদি এই লাইনে গিয়ে তোমার পদস্খলন হয়, তুমি যদি লাইনচ্যুত হয়ে যাও, তাহলে তুমিও বিপদের মধ্যে, আমিও বিপদের মধ্যে। কোরআন যদি সত্য হয়, হাদিস যদি সত্য হয়, রে বেটা তোমাকে আমি সামনে রাখলাম ঢাল হিসাবে, আলেম বানাইলাম, হাফেজ বানাইলাম, তোমার দ্বারা কিয়ামতের ময়দানে আমি নাজাত পেয়ে যাব। এই রকমের অনেক পিতা আছে না নাই? আছে। আহা ভাই, দুনিয়ার জীবন আজ হোক কাল হোক শেষ হয়ে যাবে, ক্ষণস্থায়ী জিন্দেগি, আখিরাতের জিন্দেগি চিরস্থায়ী জিন্দেগি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার জিন্দেগি আর আখিরাতের জিন্দেগির দৃষ্টান্ত দিয়েছেন। পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ, আসমান জমিন ভরপুর করে যদি সরিষার দানা দিয়ে পূর্ণ করে দেওয়া হয় আর একটা কবুতরকে ছেড়ে দেওয়া হয়, সে পাঁচশো বছর পরে এসে একটা দানা নিয়ে চলে যাবে, আবার পাঁচশো বছর পরে এসে আর একটা দানা নিয়ে যাবে। এইরকম পাঁচশো বছর পরে পরে আসবে আর একটা করে দানা নিয়ে যাবে। এমন এক সময় আসবে দুনিয়ার এই ভর্তি সরিষার দানা এক সময় শেষ হয়ে যাবে, কিন্তু ভাই আখিরাতের জিন্দেগি মানুষের যখন শুরু হবে, এই জিন্দেগি আর কোনোদিন শেষ হবে না।